তো নমস্কার বন্ধুরা, এয়ারটেলের তিনটি রিচার্জ প্ল্যান আনলো ধামাকাদার প্ল্যান। এই প্ল্যানে একশো টাকার কমে রিচার্জ করে লাভবান হতে পারবেন। এবার কিন্তু একশো টাকার কমে তিনটি রিচার্জ প্ল্যান নিয়ে এলো বাজারে airtel. এই প্ল্যানে গ্রাহকদের প্রয়োজন মেটাতে অনেকটা সাহায্য করবে। তো বন্ধুরা, যদি এই ভিডিওতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি একটি লাইক করো আর চ্যানেলে সাবস্ক্রাইব বাটন টিপে আমার সঙ্গে থাকো। এবার জানবো কিভাবে এই সুবিধা পাওয়া যাবে, বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখো। ভারতীয় airtel তার গ্রাহকদের জন্য নতুন তিনটি প্ল্যান লঞ্চ করেছে। এই তিনটি প্ল্যানগুলি হলো যথাক্রমে এগারো টাকার, উনপঞ্চাশ টাকার আর নিরানব্বই টাকার। এই প্ল্যানগুলিতে গ্রাহকরা কি কি সুবিধা পাবে সে নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি। প্রথমে আমরা দেখে নেব এগারো টাকার রিচার্জ প্ল্যান। বন্ধুরা, এগারো টাকার রিচার্জ প্ল্যানটি গ্রাহকদের এক ঘন্টার জন্য এক ঘন্টার জন্য আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবে, যেটা গ্রাহকদের প্রয়োজনীয় ডাটা প্যাক শেষ হওয়ার পরে অতিরিক্ত এক ঘন্টার জন্য আনলিমিটেড রিচার্জ দিচ্ছে মাত্র এগারো টাকায়। তারপরে এবার দেখে নেব উনপঞ্চাশ টাকা রিচার্জ প্ল্যান। এই উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানটিতে রয়েছে একদিনের জন্য যত খুশি ইন্টারনেট। এই প্ল্যানটিতে কুড়ি জিবি ইউপি সীমা, তাই তোমরা মনে করলে একদিন আনলিমিটেড ডাটা ব্যবহার করতে পারবে। কুড়ি জিবি তোমাদেরকে একদিনের জন্য মানে চব্বিশ ঘন্টার জন্য উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানে কিন্তু ফ্রি ইন্টারনেট দিয়ে দিচ্ছে। তারপরে দেখে নেব নিরানব্বই টাকার ইন্টারনেট প্ল্যান। তো বন্ধুরা, মাত্র দুই দিনের জন্য airtel এর নিরানব্বই টাকার রিচার্জ প্ল্যানটি উপলব্ধ। আর এই রিচার্জ প্ল্যানটিতে কুড়ি জিবি ডেটা তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিবে। এই প্ল্যানগুলি শুধু ভাউচার হিসাবে কাজ করবে। ভাউচার হিসাবে মানে আনলিমিটেড কলিং বা এস এম এস এর সুবিধা কিন্তু পাওয়া যাবে না। তো বন্ধুরা, এতে আমরা জানলাম যে এই রিচার্জ প্ল্যানগুলি তোমাদের কেবল সক্রিয় প্ল্যান, মানে তোমাদের যে তোমাদের যে সক্রিয় প্ল্যান রয়েছে তার সাথে কাজ করবে, মানে বুস্টার প্ল্যান হিসাবে কিন্তু কাজ করবে এটা। তোমাদের যদি ইন্টারনেট ডেলি ইন্টারনেট যদি ফুরিয়ে যায় তাহলে আনলিমিটেড প্ল্যানগুলি কিন্তু আমি তোমাদেরকে উপরে বলে দিলাম। তোমরা প্রত্যেক দিনের ইন্টারনেট প্ল্যান তোমাদের যদি শেষ হয়ে যায় তাহলে তোমরা এগারো টাকার রিচার্জ প্ল্যান করতে পারো, এক ঘন্টার জন্য আনলিমিটেড তোমরা ইন্টারনেট পেয়ে যাবে। তারপরে উনপঞ্চাশ টাকার রিচার্জ প্ল্যানে তোমরা কুড়ি জিবি ইন্টারনেট পেয়ে যাবে, তোমরা সারাদিনের জন্য তোমরা কুড়ি জিবি ইন্টারনেট পেয়ে যাচ্ছ। তারপরে নিরানব্বই টাকার প্ল্যানে তোমরা কুড়ি জিবি ইন্টারনেট দুই দিনের জন্য কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তোমাদেরকে এটা বুস্টার প্ল্যান হিসাবে কিন্তু কাজ করবে। তো বন্ধুরা, আজকের এই তিনটি প্ল্যান নিয়ে আলোচনা করা হলো। তোমার কোন প্ল্যানটি ভালো লেগেছে তুমি কমেন্টে অবশ্যই লিখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর এই প্ল্যান সম্বন্ধে তাদেরকে তুমি জানিয়ে দাও। তো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।